এস্তেভাওকে নিয়ে যখন আমরা টুকটাক আলোচনা করি তখন অনেকেই বলেন যে ভাই এত বেশি হাইপ দিয়েন না, বেশি হাইপ দিলে ছেলেটা নষ্ট হয়ে যেতে পারে। It's definitely true যে একটা প্রতিভা নষ্ট হওয়ার ক্ষেত্রে অতিরিক্ত হাইপ, অতিরিক্ত নাচানাচি, লাফালাফি এটা বড় ভূমিকা রাখে। বাট অ্যাজ এ ফ্যান আপনি যখন দেখবেন যে আপনার পছন্দের দলের একটা প্লেয়ার এত বেশি ভালো ফুটবল খেলতেছে, যখন সুযোগ পাইতেছে তখনই সে অনেক বেশি কার্যকর হইতেছে, সে দলের জন্য ট্রাই করতেছে, ডেলিভার করতেছে, তখন তাকে নিয়ে আপনি মুখ খুলবেন, মুখে লাগাম দিতে পারবেন না এবং আপনি অনেক বেশি আশাবাদী হবেন। এটাই খুব স্বাভাবিক বিষয়। এখন আমি কেন এস্তেভাওকে নিয়ে এত বেশি আশাবাদী কিংবা নেইমার কেন ওকে সব থেকে বড় ট্যালেন্ট বলছেন, সেইটার তো অনেকগুলো কারণ আছে। বাট যে কারণটা আমার থেকে সব থেকে বড় নোটেবল মনে হয়, যেটা সব থেকে বড় মেজর কারণ মনে হয়, সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার ট্রাই করব। এবং সেটা হলো যে ওর ফুটবল খেলার ধরন যতটুকু আমি দেখছি সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে এই ছেলেটা খুব ইফেক্টিভ ফুটবল খেলতে চায়, যতটুকু কার্যকর ফুটবল ততটুকুই খেলতে চায় এবং ম্যাচের যে বর্তমান অবস্থা, বল পেলে আমার যে কি করতে হবে সেইটা খুব দ্রুত রিড করতে পারে। এই ক্যাপাবিলিটিটা সবার মধ্যে নাই এবং ও যখন এই পরিস্থিতিটা রিড করতে পারে তখন ও খুব দ্রুত এক দুই সেকেন্ডের ভিতরে ডিসিশন নিতে পারে যে আমার এখন কি করতে হবে, আমি গোলে যাব নাকি অ্যাসিস্ট করব, আমার ড্রিবলিং করতে হবে কি করবে না। এবং আমি যে বললাম যে ইফেক্টিভ ফুটবল খেলে, আপনারা খেয়াল করলে দেখবেন ও অযথা ড্রিবলিং করবে না, অযথা শট নিবে না, আবার অযথা পাসও দিবে না। ও যদি মনে করে যে পরিস্থিতি আমার ডিমান্ড করতেছে, আমার গোল করতে হবে, আমি গোলের মতো সিচুয়েশন আছি, গোলেই শট করে। আবার ও যদি মনে করে যে সিচুয়েশনটা আমার জন্য এখন অ্যাসিস্ট করার মতো, বলটা রিলিজ করার মতো, শুট নিলে গোল হবে না, ও দেখবেন যে মেজর টাইমই ওই বলটাকে রিলিজ করে। আবার দেখবে অনেক প্লেয়ার আছে অযথা ড্রিবলিং করতে চায়, ড্রিবলিং করে গিয়ে চোখে শান্তি হইতে চায়, সেটা এস্তেভাও করবে না। ওর যদি মনে হয় যে এখন পরিস্থিতি ডিমান্ড করতেছে যে আমার ড্রিবলিং করা উচিত, ও ড্রিবলিং করার ট্রাই করে। এখন ও শুট নিলেই গোল হয়, ও চাইলেই অ্যাসিস্ট করতে পারে, চাইলেই ড্রিবলিং করতে পারে, বিষয়টা কিন্তু এরকম না। ও মাত্র আঠারো বছর বয়সী একটা ছেলে যে ব্রাজিল থেকে আসছে, তিন মাসের মতো হয়েছে ইউরোপে আসছে, সো ওর অ্যাডাপশনের একটা টাইম আছে। সো ও চাইলেই করতে পারতেছে, বিষয়টা এরকম না, কিন্তু যেটা করার দরকার এইটাও বুঝতেছে, সেইটা হলো সব থেকে বড় বিষয়। এখন যদি আমি উদাহরণস্বরূপ কথা বলি, সেক্ষেত্রে দেখবেন আমাদের বর্তমানে ওর ক্যাটাগরির একটা ফুটবলার হলো স্যাভিনহো, কিন্তু স্যাভিনহোর ভিতরে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে ও গোল করার মতো অবস্থায় থেকেও শট নিতে পারে না, কনফিউজড হয়ে যায় আমার শট নেওয়া উচিত নাকি পাস দেওয়া উচিত। সো ওই যে কনফিউশনের জায়গা থেকে ও বলটাকে রিলিজ করে দিতে পারলে খুশি হয়ে যায়। আবার দেখবেন যে রদ্রিগোর ভিতরে দিন দিন গোলের ক্ষুধাটা কমে যাইতেছে, মনে হইতেছে ও ভিনিসিয়াস কিংবা এমবাপ্পে এদেরকে বল রিলিজ করতে পারলেই খুশি হয়ে যাইতেছে, কনফিডেন্সটা পাইতেছে না যে আমার শটে শট নিতে হবে, গোল করতে হবে নাকি অ্যাসিস্ট করতে হবে, ওই সিচুয়েশন গুলো আসলে ও বুঝতে পারতেছে না বলে আমার কাছে মনে হয়। আবার এই সিজনে বিশেষ করে ভিনিসিয়াসকে দেখলাম এবং স্পষ্ট করে বললে লিভারপুলের সাথে ম্যাচটাতে দেখছি যে ও যখন অন বি অনে আছে, চাইলে অপোনেন্টকে চার্জ করতে পারে, সেইখানে ও যদি চার্জ করে গোল হওয়ার একটা পসিবিলিটি থাকে, ও চার্জ না করে একটু কনফিউজড হয়ে যাইতেছে, বলটাকে ব্যাক পাস দিতেছে, বল ব্যাক পাস দেওয়ার পরে নিজে আর একটু বেটার পজিশনে যাইতে চাইতেছে। এখন যখন আপনি বলটাকে ব্যাক পাস দিতেছেন তখন কিন্তু আলটিমেটলি আপনার অপোনেন্ট সুযোগ পাইতেছে আপনাকে মার্ক করার, এবং আপনি হয়তো বা বলটা আবার ফেরত পাইলেন, একটা বেটার পজিশনেই পাইলেন, কিন্তু তখন আপনি অন বি অন থেকে আপনার সামনে তিন চারজন মার্কার হয়ে যাইতেছে। আপনি বেটার পজিশন, বাট আপনার পজিশন বা আপনার স্পেসটা অনেক বেশি ন্যারো হয়ে গেছে। ওই যে একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, ওইটার অ্যাডভান্টেজটা আপনি যে নিতে পারলেন না, এটা আপনাকে ভোগাচ্ছে, যার কারণে আপনার কাছে মনে হইতেছে ভিনিসিয়াসের একটু হলেও ডাউনফল চলতেছে, রদ্রিগোর একটু হলেও ডাউনফল হইতেছে, আবার ম্যান সিটিতে খুব ভালো খেলেও স্যাভিনহো হাইলাইট হইতে পারতেছে না। এই গুণটা আমার কাছে মনে হয় এস্তাবার ভিতরে আছে। এস্তেভাও ঠিক এই কারণে খুব দ্রুত মনে হইতেছে অ্যাডাপ্ট করতে পারতেছে। আসলে অ্যাডাপশনের বহুত দূরে ভাই। আমি বলতেছি না যে he is like Vinicius Junior, O Vinicius junior হয়ে গেছে। ভিনিসিয়াস জুনিয়রের কোয়ালিটি, এস্তাবার বর্তমান কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ। রদ্রিগোর সাথে এস্তাবার কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ। আপনার স্যাভিনহোর থেকে ওর কোয়ালিটি অনেক পিছিয়ে, because O physically ঠিক নেই, ও মাত্র ইউরোপে আসছে, ইউরোপের ট্যাকটিক্স বুঝতে হবে, দলের সাথে মানায় নিতে হবে, অনেক কিছু বাকি। বাট যে জিনিসটা হলো ইম্পর্টেন্ট সেটা হলো ওর ট্যালেন্ট। আপনি যদি ট্যালেন্টকে প্রতিনিয়ত ডেভেলপ করতে পারেন, আপনার কোয়ালিটি আস্তে আস্তে ডেভেলপ হবে। সো কোয়ালিটি ও ভিনিসিয়াসদের লেভেলে যাইতে পারে, ও নেইমারদের কাছাকাছি যাইতে পারে, আল্লাহ যদি চায় বা ওর কপাল যদি খোলা থাকে, সবকিছু যদি হিট করে, হয়তোবা নেইমারদের টপকায় যায় খুব ভালো একটা পজিশনেও যাইতে পারে। বাট বর্তমান পরিস্থিতি অনুযায়ী he is not like Vinicius, okay compare করার কোনো সুযোগ নেই। কিন্তু ওকে এই জায়গাটা আলাদা করতেছে যে ও গোল করতে চায়, ও অ্যাসিস্ট করতে চায়, অ্যাসিস্ট করার মনোবল আছে। কিছু আছে না গাড়তেরামি করে আমি খালি শটই মারবো, ওইটা করে না, পরিস্থিতির ডিমান্ডের সাথে তাল মিলিয়ে চলতে চায়। এবং এই জিনিসটা আমি নেইমারের ভিতরে দেখছি। আপনি নেইমারের ন্যাশনাল টিমের পরিসংখ্যান দেখেন, ক্লাব পর্যায়ে তো অনেক ফুটবলের সাথে গেছে, আপনি বলতে পারেন মেসির সাথে গেছে ইজি হয়ে গেছে, আপনি বলতে পারেন এমবাপ্পের সাথে গেছে ইজি হয়ে গেছে, বাট ন্যাশনাল টিমে যদি দেখেন গত বারো বছরে নেইমার ছাড়া কিন্তু আমাদের দলে আলটিমেটলি রেগুলার পারফর্মার কেউ নাই। তারপরও এই দলটার হয়ে ও প্রায় উনআশিটা গোল করছে, ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হয়েছে, খেলছে ওই অ্যাটাকিং মিডফিল্ড এইসব বুংবাং পজিশনে। ও কিন্তু ওই পিওর নাম্বার নাইন পজিশনে খেলে নাই। নেইমারের পরে যারা আছে সবাই দেখবেন ওই নাম্বার নাইন পজিশনে খেলতো, একদম স্ট্রাইকিং পজিশনে খেলতো। তার সাথে ওর অ্যাসিস্ট দেখেন প্রায় ষাটটার মতো অ্যাসিস্ট আছে। এই দলে নেইমারের অভিষেকের পর তো মনে হয় কেউ টানা গোল করছে এরকম একটা স্ট্রাইকার খুঁজে পাওয়া যাবে না। তারপরও এই দলটার হয়ে ষাটটা অ্যাসিস্ট, মানে বুঝতে পারতেছেন যে গোলের মতো করে অ্যাসিস্ট করতে পারতেছে। তার মানে এই নেইমারের ভেতরে ওই গুণটা ছিল যে আমার গোলে যাইতে হবে, নাকি আমার বলটা রিলিজ করতে হবে, নাকি আমার ড্রিবলিং করতে হবে, অযথা কিছু করতে চায় না। আপনি নর্মাল সিম্পল ফুটবলটা খেলছে নেইমার, এবং ওই জায়গা থেকেই কিন্তু ও অনেক বেশি ইফেক্টিভ হয়ে গেছে। এবং আমার কাছে মনে হয় যে এস্তেভাওর অনেক কিছু করতেছে বলে যে মনে হইতেছে, এগুলো আসলে শুধুমাত্র ওর এই ক্যাপাবিলিটিটার কারণে, ওর ট্যালেন্টটার কারণে, যে ওর ট্যালেন্টটার ব্যবহার করতে পারতেছে, যে জিনিসটা খুব ভালোভাবে বুঝে সেই জিনিসটাকে ও ডেলিভার করার ট্রাই করতেছে, এবং এই কারণেই আমি আশাবাদী। এবং আপনি যদি ব্রাজিল দল নিয়ে আলাপ করেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে নেইমারের পরে একটা লিডার আমাদের লাগবে। আমাদের দেখেন গত বারো বছরে এক নেইমারের পারফরমেন্স সরাই নিলে এই দলটা একদম বিলো এভারেজ একটা দল। তো আমাদের ফিউচার, নিয়ার ফিউচারে যে খুব ভালো অ্যাজ এ টিম ফুটবল খেলবো, খুব ভালো কিছু করবো, সেটাও আমার কাছে মনে হয় না। তো একটা লিডার অবশ্যই দরকার যে আপনাকে বিভিন্ন টাফ সিচুয়েশন থেকে তুলে আনবে, এবং ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এস্তেভাওর ভিতরে ওই ওই ক্যাপাবিলিটিটা আছে। এখন ওকে সময় দিতে হবে, এখনই ও আপনার নেইমার হয়ে যাবে না। এবং যে জিনিসটা একটু উল্লেখ করি, যেটা নিয়ে আমি কদিন আগে কথাও বলছি, সেটা হলো যে আপনি এখনই মনে করেন না যে আমি ইয়ামালের সাথে এস্তেভাওকে তুলনা করে দেব, যে বয়স সমান সুতরাং তুলনা করে দিই। ভাই, ইয়ামাল ওয়ার্ল্ডের বেস্ট একাডেমিতে বড় হয়েছে, ইউরোপে বাইরে উঠছে, ও ভালো করে জানে, ও ভালো একটা ফিজিওর আন্ডারে বড় হয়েছে, ওর ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হয়েছে। আর ব্রাজিল থেকে উঠে আসা একটা প্লেয়ার শুধুমাত্র ট্যালেন্ট নিয়েই আসে, ও কিন্তু ফিজিক্যালি অনেক বেশি ফিট থাকে না, ও টেকটিক্যালি অনেক বেশি শার্প থাকে না, ওর ডেভেলপমেন্ট করতে হয়। সো ওর ডেভেলপমেন্টটা করে যখন দুই তিন বছর যাবে, ইউরোপের সামনে পুরোপুরি অ্যাডাপ্ট করবে, তখন আপনি তুলনা করতে পারবেন যে আচ্ছা এখন দুইজন তো লেভেলে আছে, বয়স কাছাকাছি, ভালো ক্লাবে খেলতেছে, এখন কি করতেছে। কিন্তু বর্তমান সময়ে এসে ইয়ামালের কোয়ালিটি, যেটা বললাম, ভিনিসিয়াসদের কোয়ালিটি কিন্তু অনেক উপরে, সো ইয়ামালেরও বর্তমান কোয়ালিটি অনেক উপরে। আবার সিমিলার কাহিনী আপনি নেইমারের ক্ষেত্রেও বলতে পারেন যে আপনি ন্যাশনাল টিমে যদি আশা করে থাকেন যে আরে ভাই বসে বা ক্লাবে ফাটাই দিছে, তার মানে ন্যাশনাল টিমে এসে নেইমারের মতো পারফর্ম করবে, সেটা আসলে সম্ভব না। নেইমার এক পিসি ভাই, নেইমারের রিপ্লেসমেন্ট কেউ হয় নাই, হইতে পারবেও না।
হইতে পারে যে এস্তেভাও নেইমার থেকে অনেক বেশি ইফেক্টিভ হয়ে গেল, বাট আপনি যদি এখন আশা করে বসে থাকেন যে নেইমারের মতো দল ডুবতেছে এখনো তুলে ফেলবে, ওই আশা নিয়ে বসে থাকলে ভাই আপনার কাছে জীবনে এস্তেভাওকে মনে হবে না যে এ আমাদের কান্ডারি হইতে পারে। সো এস্তেভাওকে ন্যাশনাল টিমের ক্ষেত্রে শুধুমাত্র এস্তেভাও হয়ে বাড়তে দিতে হবে এবং যতটুকু ওর ক্যাপাবিলিটি আছে সেইটাকে সদ্ব্যবহার করতে হবে। এবং সেইটা যদি সদ্ব্যবহারের কথা বলেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের দোয়া করতে হবে যেন এই ছেলেটার যে ব্রাজিলিয়ানদের যে সমস্যা ইনজুরি এইটার ভিতরে না পড়ে এবং বাকি কোনো কিছু ওকে ওর ডাউনফল ঘটাতে পারবে না বলে আমার কাছে মনে হয়। এই যেমন আছে নারী ঘটিত কাহিনী, অন্যান্য যে বিষয়গুলো, এইগুলো আমার কাছে মনে হয় না যে এস্তেভাওকে টলাতে পারবে। এস্তেভাওর মানসিকতা পুরোপুরি ডিফারেন্ট। যতটুকু ওকে ওকে আমি রিড করার ট্রাই করছি, আমার কাছে মনে হয়েছে যে ও ও ও নর্মাল ব্রাজিলিয়ানদের মতো না, ও ওর লাইফ স্টাইল একটু ডিফারেন্ট, ও একটা ভালো ফ্যামিলি বিলং করে। সো এই জন্য আমি শুধুমাত্র চাই যে এই ছেলেটা যেন ইনজুর না হয়, বাকিটা ইনশাল্লাহ সবকিছু ভালো মতোই হবে। সো এটাই ছিল আজকের আলোচনা। তো জানি না আসলে আপনাদের বুঝাইতে পারছি কিনা, because এইসব টেকনিক্যাল বিষয়গুলো শুধুমাত্র মুখে বলে আসলে বোঝানো সম্ভব হয় না। And it's a casual video, আমার কাছে মনে হলো যে বলা উচিত। আমি জানি না কজন এটা দেখবেন বা কজন কি রিয়েক্ট করবেন। সো এই এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।